আজকে সব বাচ্চাদের একটা করে ফিশ করে নিয়ে যেতে বলেছে, এক একটা সেকশনের এক একটা কালার। ও অফিসের কাজ মিটিয়ে যাচ্ছি বসতে। ঠিক আছে, আবার কালকেই দেখা হবে। চল, ফিশ করে আনতে হবে তিনজনকেই। তো বক্স খাট করার পর হয়তো আমাদের সত্যি অনেক সুবিধা হয়েছে, মানে বক্স খাটটা প্রচুর, এর ভেতরে প্রচুর জিনিসপত্র যেগুলো আমাদের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। লস বলতে আমাদের এটা
এখন তো অল্প শুধু কাটিং করে দিয়ে দেয়।
আগে বেশি কাজ ছিল বলো, কত কষ্ট করে আমরা কালার টালার করলাম।
হ্যাঁ।
খিদে পেয়েছে, কেমন করে হাসছে দেখো, জোর করে হাসি এটা। এখানে ওই দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেছে দেখেছো, আমার কুটনি বাজ মেয়ে। দেখো
ভেতরেই।
ও দাঁড়াও। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life, তাই তো? আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সুহানির ড্রেসটা দেখে কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছ? দেখি সুহানি, দাঁড়াও ফুল ড্রেসটা দেখুক, কিছু কি চেঞ্জেস দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখন গরম পড়ে গেছে, ওই জন্য সুহানি ফুল থেকে হাফ স্লিপে চলে এসছে, সাথে স্টকিংস থেকে সক্সে চলে এসছে, তাই তো? তো এখন তো আমরা আজকে সোমবার, বাবাই অফিস চলে গেছে, আমরাও এখন যাচ্ছি স্কুলে। এই উইকটা সুহানির ক্লাস হয়ে ছুটি হয়ে যাবে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর স্কুলে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সুহানিকে স্কুলে আজকে প্রজেক্ট করতে দিয়েছিল একটা ছোট্ট, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন থেকে শুরু করছি। কি হচ্ছে, সবে 19 হয়েছে, আজকে কি আমরা ফার্স্ট হয়ে গেলাম নাকি ম্যাম? হ্যাঁ হ্যাঁ বলো দেখি, টাকা দেখি। হ্যাঁ সারনাদের, হ্যাঁ 4 নম্বরের ওই পারে। চলো, ঠান্ডা লাগছে না তো তোমার? এই দেখো সেই ফ্রেন্ডটা। কিরে এখনো বাড়ি যাসনি? এখনো দাদু বাড়ি? চলো কি খাবে, নেবে কিছু? ব্যাগে চকলেট আছে যদিও বাবা। কালীগঞ্জ তো নেমে গেছি, নেমে এই সুহানি স্কুলের এই রোডটাতে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। সব বন্ধুরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বল মা, ওখানে ট্রাফিক গার্ডের জন্য এমন হাঁকা মারলো। ছাতা তো নিয়ে আসি না, ব্যাগ আরো ভারী হয়ে যাবে। তো ওই ফুটটাই সবাই যাচ্ছে, আমরা এই দিক দিয়ে রোদ্দুরের চোটে। বলো কে দিয়েছে এটা? পকেটে রেখে, এখন ব্যাগে রেখে দেবো।
কি সমৃদ্ধি, তোমার ফিশটা এবার দেখাও। এই দেখো সমৃদ্ধি ফিশ হয়েছে, এটা সুহানির ফিশ। এই শরণ্যা, শরণ্যা ফিশটা দেখা, ফিশ। এই দেখো শরণ্যারটা কি ফিশ হয়েছে বলো তো, এটা কি ফিশ, এটা নাম আছে? সুন্দর হয়েছে। আজকে সব বাচ্চাদের একটা করে ফিশ করে নিয়ে যেতে বলেছে, এক একটা সেকশনে এক একটা কালার। ও ই সেকশন ওদের পার্পল কালার, আর সুহানি সমৃদ্ধি ডি সেকশন এদের গ্রিন কালার, ডিপ গ্রিন, তাই তো? তো এখন মেয়েকে স্কুলে ঢুকিয়ে আমি যাব অফিসে। মেয়ে স্কুলের মাইনে মানে চেকটা জমা দিতে হবে, 20 তারিখের মধ্যে না দিলে লেট ফাইন নেবে বলে আজকেই জমা দেবো। টাটা বাই মামা, টিফিন খেয়ে নেবে। দেখি দেখি, এই যে সমৃদ্ধি যাচ্ছে, ব্যাগ ধরতে হবে না, পাশাপাশি যাও, ব্যাগ ধরতে গেলে কিন্তু ওটা ভেঙে যাবে। তুমি এই মাথাটা ধরো মা। টাটা টাটা। এই যে নিয়ে নিয়ে যাচ্ছে ব্লু। Tata tata. চলো ওখান দিয়ে ঢুকিয়ে আমি এখানটায় দাঁড়াবো যদিও বা, কিন্তু আমি যাব অফিস রুমে। এই আজকে আমি ভেতরে যেতে পারবো, এন্ট্রি নিতে পারবো। আমার আজকে এন্ট্রি ফ্রি। অফিসের কাজ মিটিয়ে যাচ্ছি বসতে। আর আজকে প্রচণ্ড গরম, তো সবাই দেখছি ফুল স্লিভ পরিয়েছে। তবে বাইরে বেরিয়ে যখন বেরোলাম আজকে ঘর থেকে, তখন ওয়েদারের যা মানে তাপ দেখে মনে হলো রোদের, যে না ঠিকই করেছি ওকে হাফ স্লিভ পরিয়ে, কারণ ও ডান্সের রিহার্সালে যায় পুরো ঘেমে যায়। তো ঠিক আছে, আমাদেরই গরম লাগছে, ঘেমে যাচ্ছি। দেখো না গল গল করে ঘাম বেরোচ্ছে মুখ দিয়ে। যেখানে বসি ওখানে গিয়ে শান্তিতে একটু বসলেই ভালো। আর আমি টিফিন নিয়ে এসেছি, রুটি আর একটা সব রকম সবজি দিয়ে ডিমের মানে সাদা অংশটা দিয়ে ভাজা করে নিয়ে এসেছি। বাবাইও ওটাই টিফিন নিয়ে গেছে, তো সেটা খাবো 2:10-15-তে। এখন তো আর কিছু খাবার নেই, পামকিন সিড আছে, সেটা খাবো। চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। সবাই চলে গেছে, আমি অফিসে গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম মানে এটাকে জমা দেওয়ার জন্য, চেকটাকে জমা দিলাম, রিসিপ্ট কপি নিলাম, আর একটা ন্যাস জমা দিলাম, সেটা মানে ব্যাংকটা চেঞ্জ করার জন্য। রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই যে যার কাজে চলে গেছে। চলো গিয়ে বসি, কষ্ট হচ্ছে। তা এই যে সুহানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্ল্যাটফর্মে নামছি, মানে মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, এখন ধরবো ওখান থেকে বারুইপুর, তাই তো সোনি? আজকে নীলাগ্নি আগে চলে গেল কি করে? নীলাগ্নির আবার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। বাবা রে বাবা, বাবা রে বাবা। এ নীলাগ্নি, ফটোগুলো দেখেছিস? কি করছিলিস সেদিন? কই দেখিস গাড়িয়ে মুখ হা কর।
না ওই ইয়ে ফেরত দিয়ে চলে গেছে।
আত্রেই কিনেছে, আত্রেই। দেখো একটা প্যাকেটের পপকর্ন সবাই মিলে ওর মধ্যে হাত ঢোকাচ্ছে।
সাইজ ছোট হয়ে গেছে।
তোমার নিয়েছে? সবারই এক কেস।
খাওয়ার থেকে সবাই খেলছে বেশি।
তুমি দাওইনি? ভালো করেছো।
তোমার কি কালার?
পার্পেল
না, ও বাবা, সবাই করেছে বলে ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে।
ভালো হয়েছে। কাগজ
কি তোর তো মাথায় ক্লিপ নেই, কি করে দিবি? তুই কানে গুঁজে নে একটা,
দেখি দেখি সুয়ানি দেখা, সব মাথায় ফুল গুজেছে।
ওর একটা কানে গুঁজে দাও।
ওরে বাবা, পারিয়া কোথায় দিয়ে দিবি? কানে গুজে দাও। বাহ, পারিয়াকে সব থেকে সুন্দর লাগছে।
দেখি ফুলটা দেখা।
এই দেখো,
এইসব আনন্দ ছেড়ে গাড়িতে আসতে ভালো লাগে, তাই না পারিয়া?
গাড়িতে একটু রিল্যাক্সে আসতে পারে, এই যা।
এই মজাগুলো তো হয় না।
আচ্ছা ঠিক আছে, আবার কালকেই দেখা হবে। চল, ফিশ করে আনতে হবে তিনজনকেই।
হ্যাঁ, সব পিসগুলো ফেরত দিয়ে দিয়েছে আমাদের। চল বাড়ি থেকে রান্না করে খেয়ে নাও সব।
ট্রেন পার্টি ফিশ ফেরত পেয়েছে। আমি ড্রয়িং এর খাতার পেপারে করেছি।
ওগুলো যদি চার্ট পেপারে করতে তাহলে ফেরত দিয়ে।
ও কেন ফেরত দিয়েছে ওরাই জানে। চল টাটা। কি ও উঁচু করতে হবে? দেখো এখান থেকে একজনকে টাটা করার জন্য সব ব্যস্ত। Tata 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 Pariya tata, bye bye. Suhani tata bye, Suhani bye, Saranya bye. চলো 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 চলো। স্কুল থেকে বাড়ি এসে এই ব্যক্তিটার জন্য আমাকে এখন এই যে দুটো পরোটা করতে হলো। গায়ের ওপরে ওটা নাও, তোয়ালেটা পায়ের ওপরে নিয়ে নাও, না তো চিনি। হ্যাঁ ও একটু বেশি কম হয়ে যায়, তুমি পায়ের ওপরে নাও তোয়ালেটা, গায়ে পড়বে চিনির রসটা। তো এটা তো আমার মেয়ের ফেমাস পরোটা। কি পরোটা মা?
চিনি পায়,
এই দেখো ভেতরে চিনি দিয়ে পরোটা,
চিনি তো গলে যায়।
চিনি তো গলে যায়। ইয়েস, কেটে দেবো আমি? হ্যাঁ, এটা খুব, আর এত জোরে টিভি this না, আমার খুব রাগ হয়। তো এখন সবসময় প্রায় তোমরা দেখো যে বেড কভারটা আমরা রাতে শুই সেই বেড কভারটাই সারাদিন পাতা থাকে, ওপরের বেড কভারগুলো আর পাতা হয় না। তার কারণ একটা সত্যি আছে যেটা তোমাদের সাথে আমি এখনও শেয়ার করিনি। তো এই জায়গাটা দেখো বুঝতে পারবে, আমাদের গদির এই জায়গাটা একটু বসে গেছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা মানে পুরো ফ্ল্যাট নেই, কারণ যখন বক্স খাট ছিল না তখন খাটের মাপটা একরকম ছিল, বক্স খাট করার পরে অন্তত এতটা মতো মানে খাটটা ছোট হয়ে গেছে। হ্যাঁ, তো এবার ম্যাট্রিক্সটা তো আমাদের ওই খাটের অনুযায়ী, তো এখন না আগে যেরকম এটা ইজিলি আমরা তুলতাম, ইজিলি তুলে আর একটা বেড কভার পাততাম প্রতিদিন দেখেছো, এখন না অত সহজে এটা তোলা যায় না, মানে তুললে অনেক কসরত করতে হয়, প্রচণ্ড টাইট হয়ে গেছে। এই যে আগে যেমন একটু হাত পা গলানোর জায়গা থাকতো আঙুল, এখন সেটাও যায় না। এই দেখো দেখো গলছেই না, গলছেই না। ওই জন্য না এখন আর ওই ওপরের বেড কভারটা কিছুতেই পাতা হয় না। তো এইটা কালকে বেড কভারটা জাস্ট পেতেছি কাল রাতেই ননদরা চলে যাওয়ার পরে, কিন্তু এখন ভাবছি যে কাল সকালবেলা তো আমি পাতবই, না হলে এই বেড কভারটা এক সপ্তাহেই পুরো নোংরা হয়ে যাবে, আর শুতে ইচ্ছা করবে না, তাই না মাম্মা? তো বক্স খাট করার পর হয়তো আমাদের সত্যি অনেক সুবিধা হয়েছে, মানে বক্স খাটে প্রচুর, এর ভেতরে প্রচুর জিনিসপত্র যেগুলো আমাদের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। লস বলতে আমাদের এটাই হয়েছে যে খাটটা এইটুকু হলেও ছোট হয়েছে, আর যতটা ছোট হয়েছে না তাতে ম্যাট্রিক্সটা এই যে বসে যাচ্ছে, এই রকম বেন্ড হয়ে আছে ম্যাট্রিক্সটা। তো যে দাদা করেছিল তাকে আমি প্রথম দিন যখন এনেছে, কারণ আমি যেহেতু রোজ গোছাই তো আমার সেটা একটা আন্দাজ থাকে না, আমি এই জায়গাটা এই গ্যাপটা দেখেই দাদাকে বলেছিলাম যে দাদা এই খাটটা মনে হয় একটু ছোট হয়ে গেছে। তো তখন সে মেপে টেপে দেখেছে যে হ্যাঁ অল্প একটু ছোট হয়েছে। তো বাবাই বলছে ওকে দিয়েই পরে ঠিক করিয়ে নেব, তো দেখা যাক কি হয়। এই কারণের জন্যই আমি ওপরে বেড কভারটা রোজ রোজ পাতা হয় না। আগে কি সহজেই গদিটা তোলা যেত, সহজেই নামানো যেত, আর এখন না এত টাইট হয়ে গেছে, রোজ মনে হয় যে ওই টাইটটা তুলবো আবার বেড কভার পাতবো। আর ওইদিকে আগে যেমন এমনি ঠেলে যেত, এমনি এরকম হালকা ঠেললেই সরে যেত, আর এখন এই জায়গাটা মানে আমাদেরকে না দেখালে বুঝবে না যে এই জায়গাটা অনেকটা পরিমাণে প্রেশার দিলে তবে ওইদিকে গদিটা সরে। তো চলো এখন তো ম্যাডাম খাচ্ছে, খেয়ে দিয়ে নিক, এখন একটু আমরা রেস্ট নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলি।
আবার সুহানির আজকে যে ফিশটা করে দিয়েছিলাম, ফিশটা তখন যে অত ফটো তুলে তোমাদেরকে দেখালাম, ফিশটা ফেরত দিয়েছে আন্টি, কারণ বলেছে যে ওটা হাতে কালার করলে হবে না, ওটা ডার্ক গ্রিন পেপারে তোমার শুধু পেপার কাটিং করে দিতে হবে, তাই তো? তো সেটাও এখন একটা কাজ আছে, বুঝেছো?
আগে তো বেশি ছিল, এখন কম আছে।
কি
এখন তো অল্প শুধু কাটিং করে দিয়ে দেয়।
আগে বেশি কাজ ছিল বলো, কত কষ্ট করে আমরা কালার টালার করলাম,
হ্যাঁ হ্যাঁ, আগে বেশি যাচ্ছে, এখন অল্প।
এখন শুধু পেপার কিনে এনে কেক কেটে দিলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ ঠিক বলে,
আন্টি কি বলেছে তোমাকে ফেরত দিয়ে? কি বলেছে ওটা?
এরকম হবে না, এরকম হবে না,
হ্যাঁ, কীরকম হবে না বলেছে?
এরকম হবে, এরকম সাইজে থাকবে।
ওরকম সাইজের, আর বলেছে যে অন্য পেপারে।
হ্যাঁ তাহলে
তখন সুহানির খাওয়া দিয়ে ভিডিওটা এন্ড করেছিলাম, আবার দেখো খাওয়া দিয়েই শুরু হলো সন্ধ্যাবেলা। তো সুহানি গায়ে পড়বে, সুহানি আর সুহানির পাপা খাচ্ছে এখন। আগের দিনে একটু চাউ রাখা ছিল শুকনো, মানে সিদ্ধ করে রাখা ছিল, সেটাকে এখন এই যে পেঁয়াজ, ডিম, একটু আলু ভেজে আলু কুচিয়ে দিয়ে পুরো প্লেন করে দিয়েছি। বাবা এইরকম চাও বেশি পছন্দ করে, মানে ওই ক্যাপসিকাম, গাজর এইসব দেওয়ার থেকে প্লেন এরকম আলু দিয়ে করে দিলে বেশি পছন্দ করে। কি
আমি ভেবেছিলাম একটু পকোড়া খাবো,
বলছে? ধুর, আমি ভেবেছিলাম একটু পকোড়া খাবো।
ফেলছিল পাপাই ফেলছে, আমার ফেলেনি।
আর আমি খাচ্ছি দেখো কি আমার খাবার। এই মাঝে মাঝে ওদেরটার দিকে তাকাচ্ছি যে এই বাবা একটুখানি চামচে করে দিচ্ছে, আবার আমারটা খাবারটাই খাচ্ছি, মুড়ি দিয়ে বাদাম খাচ্ছি।
এটাকে একটা কুসুম দিয়ে করেছো?
একটা ডিম দিয়েছি আর একটা কুসুম। আর কুসুমটা ফেলে দেবো? তুমি খাও, আমি খাবো না মা, খাও।
থাক এরকম বলেছো না।
আজকে সারাদিন শুধু খাবার ভিডিও হচ্ছে, খাচ্ছি ভিডিও, খাচ্ছি ভিডিও, তাই না সুহানি? এ সুহানি, ও কি অসভ্যের মতো খাওয়া! রুটি দিয়ে খাও মা, বললে রুটি দিয়ে খাবে, ওরকম করে কেটে কেটে খাচ্ছ কেন? মিষ্টি খিদে পেয়েছে? কেমন করে হাসছে দেখো, জোর করে হাসি এটা। এখানে নীলাগ্নি জোর করে হাসে, জোর করে হাসি। আবার রিমোটটা রেখে দিয়েছে, পাপাকে দেখতে দেবে না বলে। মানে এই যে কি মেয়ে, এই এ কিরকম করে মিষ্টি খাওয়া বলে, এই দেখো
মিস্টার বিনোদ ছিল।
মিস্টার ভিন।
রাত্রেবেলা দেখো এখন খাবার দাবার নিয়ে চলে এসেছি। যখনই ক্যামেরা অন করছি তখনই দেখছো খাওয়া। তরকা একটুখানি দাও। তখন যে সন্ধ্যাবেলা টিফিন টিফিন খেয়ে সুহানি স্কুলে আজকে যে ফিশটা আমি করে দিয়েছিলাম, মানে সুহানি কালার করেছিল, সেটাকে ফেরত দিয়েছে, বলেছে চার্ট পেপারে করতে, কোনো কালার টালার হাতে কালার করতে হবে না। এবার সেটা নিয়েই সারা সন্ধে আমার কেটে গেল। অন্তত 5 থেকে 6খানা ফিশ আমি তৈরি করলাম, লাস্টে দুটো সিলেক্ট করে সুহানির ব্যাগে গুছিয়ে রেখেছি, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। এখন আর ভালো লাগছে না আমার দেখাতে, বিরক্ত লাগছে আমার ওই ফিশ নিয়ে।
আগে বেশি খাই,
আগে মিষ্টি পামকিনটা খা,
না আগে ক্লাসে এখন ক্লাস হচ্ছে ওর, তাই ছুটি
আগে বেশি
ক্লাস হয় না কেন, ছুটি নেও না, যাই তো রিহার্সালে।
নিয়ে নাও না কালকে। ড্যান্সও তো হচ্ছে না, রিহার্সাল হচ্ছে। ওদের প্রোগ্রাম সেই 6 তারিখে হবে।
কে বললো? একটা
না
সোনিচে খাচ্ছে পামকিন ফ্রাই দিয়ে রুটি। একটু ভাত খা মা, ওই পামকিন দিয়ে একটু ভাত খা, না তো রুটিটা দিয়ে তো তুই তাহলে এটা খেতে পারবি মিষ্টিটা। একটাই রুটি করেছি তো।
ঠিক আছে ঠিক আছে।
গরম।
না না গরম না।
আমি দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেছে দেখেছো, আমার কুটনি বাজ মেয়ে। আর দেখো ভাত দিচ্ছে, দাও।
আজকে মেট্রোতে, এর মধ্যে আজকে মেট্রোতে ওর মতো একটা মেয়ে মায়ের থেকে মেট্রো কার্ডটা নিয়েছে, নিয়ে দৌড়ে দিয়ে ঢুকে নিজে পার হয়ে গেছে, আর ওর মা আটকে গেছে।
আর না না, হ্যাঁ
এবং তারপর মায়ের মা আর কি
মেরেছে,
উত্তম মধ্যম মেরেছে।
সত্যি মেরেছে।